হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শরীর ঠান্ডা রাখার মতো একটি তরকারি। এই তরকারিটি খেলে সবারই শরীর ঠান্ডা থাকে। চলুন তাহলে দেখে নেই এই শরীর ঠান্ডা রাখার মতো তরকারিটির নাম কি। অবশ্যই আমরা সবাই জানি এই শসা তরকারি খেলে সবারই শরীর ঠান্ডা থাকে। আর শসা শুধু খাওয়া যায়, রান্না করেও খুব ভালো লাগে। আমি এই একটি শসা এনেছি বাজার থেকে। এই শসাটি প্রায় 1 কেজির কাছাকাছি, বড় একটি শসা। এই শসাটি আমি প্রথমে ছিলে নিয়েছি এবং এখন তরকারি রান্নার সাইজ মতো কেটে নিচ্ছি। আপনাদের যার যেরকম পছন্দ সেইভাবে কেটে নিতে পারেন, কিন্তু আমরা এই শসার মাঝখানে যে বিচিগুলো থাকে ওটা তরকারিতে দেই না, ওটা আমরা আলাদা রেখে দেই। দেখুন আমরা এই শসারগুলো সবগুলো বিচি ছাড়িয়ে নিই। আর দেখুন এই বিচিগুলো এখন আমরা শুধু খেয়ে ফেলবো। অনেকেই খায় না, ফেলে দেয়, কিন্তু আমি খেয়ে ফেলি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে সেখানে পরিমাণ মতো তেল এবং পেঁয়াজ দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিচ্ছি। দেখুন আমার হালকা ভাজা হয়ে গেছে। তারপরে আমি এখানে কিছু মশলা অ্যাড করছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি সরিষা বাটা এবং দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। তারপরে দিচ্ছি হলুদের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো সবগুলো উপকরণ দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে ভালো করে মশলাটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে তেলে তারপরে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আবার মশলাটাকে ভালো করে একটু এই পানির সাহায্যে কষিয়ে নিচ্ছি। দেখুন আমার মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এখন আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এই শসা তরকারি রান্না করতে পারেন। আমার চিংড়ি মাছটাই পছন্দ, তাই চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে এখন যে শসাগুলো আমি বিচি আর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে সব মশলা মিশিয়ে সামান্য একটু পানি দিয়ে একটি ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিই। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, একটু উল্টে দিচ্ছি, আবার কিছুক্ষণ ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন দেখুন আমার শসাটা প্রায় সিদ্ধ হয়ে গেছে এবং পানিটাও শুকিয়ে গেছে।
এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। এই শসা তরকারির ঝোলটা খুবই ভালো লাগে, তাই আমি একটু বেশি পানি দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। তারপরে একটি ঢাকনা দিয়ে বলক আসা পর্যন্ত ঢেকে রেখেছিলাম। দেখুন বলক এসে গেছে। এখন আমি এখানে কিছু কাঁচামরিচ এবং কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দেখুন একটু নেড়েচেড়ে ধনিয়া পাতা এবং কাঁচামরিচ মিশিয়ে দিচ্ছি। এরপর দেখুন আমার তরকারিটা একদম সম্পূর্ণ হয়ে গেছে। এই শসা তরকারি খেতে এতটা মজা হয়েছে যা বলার বাহিরে, এবং সরিষা বাটা দেওয়ার কারণে তো আরও বেশি। আর দেখুন কালারটাও একদম পারফেক্ট এসেছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।